কই গো, অফিসের ব্যাগটা দাও, লেট হয়ে যাচ্ছে তো, অফিস যেতে হবে।
এই নাও ব্যাগ, ব্যাগটা একটু দেখে নিতে পারো না? বাবা, তোমার তো কোনো কাজ কাম নেই, শুয়ে আছো। এই নাও টাকা আর ঝোলা, বাজারটা করে নিয়ে এসো।
বৌমা, তোমার শ্বশুরের তো খুবই শরীর খারাপ, বাজারটা অন্য কাউকে দিয়ে করে আনলে পর হতো না?
এখন আমার সময় নেই কাউকে দেখার, আমি একটু ব্যাংকে যাব।
দাও ব্যাগটা দাও, আমি আস্তে আস্তে গিয়ে বাজারটা করে নিয়ে আসি।
কি গো দাদু, তুমি এত রোদে বাজার করতে গেছিলে? শুনলাম বলে তোমার শরীরটা খারাপ।
না রে, সারাদিন বাড়িতে বসেই থাকি, তাই সময় কাটে না, তাই ভাবলাম বাজারটা করেই আসি। কই গো, একটু পানি দাও না।
বাবা, বাজার করা হয়েছে?
হ্যাঁ মা, বাজার করা হয়েছে।
বাবা, তোমার ছেলেকে অফিসে খাবারটা দিয়ে এসো।
ঠিক আছে বৌমা, খাবারটা দাও, দিয়েই আসি, না হলে আবার ছেলেটা আবার খেতে পাবে না।
এই নে খাবারটা খেয়ে নে।
ঠিক আছে, খাবারটা এখানে রাখো, কাজটা সেরে খাচ্ছি।
না, এখনই খেয়ে নে, সেই সকালে খেয়েছিস।
স্যার, ওটা কি আপনার নতুন কাজের লোক? দেখছি খুবই দায়িত্ব। আপনি আমার খাবারটা এনে দেবেন, আমিও ভালো মাইনে দেব।
তোমাকে বললাম না খাবারটা রেখে বাইরে বসো।
কি হলো গো তোমার, কি হলো?
জানো রিয়া, আজ আমি অনেক কষ্ট পেলাম।
কেন গো, কি হলো?
তুমি জানো আমাদের খোকা কত বড় অফিসার হয়েছে, সে তার বাপকে বাপ বলতে লজ্জা পায়। আজ অফিসে তার বন্ধুর কাছে আমাকে চাকরের সঙ্গে তুলনা করেছে।